এরকম করে কেউ।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসী যারা দেখা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কত অসহায় একজন গরিব ঘরের ফ্যামিলি। দর্শক, তো ওনার আম্মা অসুস্থ, তো অনেক কষ্ট করে স্টেশনে আসে কথা বলার জন্য। তো উনি কিছু কথা বলবে আমাদের উদ্দেশ্য। তো ওনার মা অনেকদিন যাবৎ চিকিৎসা অভাবে কষ্ট করতেছে। তো আজকে বোনের সাথে একটু কথা বলবো বা আপনাদের শেয়ার করবো তো কী সমস্যা নিয়ে আসে স্টেশনে কথা বলার জন্য। তো আমরা তার সাথে আমরা পরিচয় হই। আপা আসসালাম,
ওয়ালাইকুম আসসালাম, সালাম আলাইকুম।
কেমন আছেন? ভালো আছেন?
আর কি ভালো থাকবো, মায়ের নিয়ে অনেক অসুবিধা আছে, কষ্ট আছে ভাই।
আচ্ছা আচ্ছা। তো আপা, আপনি বলছিলেন যে আপনার আম্মা অসুস্থ বা সমস্যা অনেক কষ্ট করতেছে, তো কী সমস্যাটি বলবেন আপনার মার?
আমার মা একদিক দিয়ে হইলো মা চোখে দেখে না, চোখে ছানি পড়ছে, চোখের অপারেশন একবার করাইছি, দুই চোখেই এখন নষ্ট হয়ে গেছে।
হুম,
দেখেন
কী হয়েছে? কিডনি নষ্ট হয়েছে?
দুই চোখ নষ্ট হয়ে গেছে, একবার অপারেশন করাইছি, হ্যাঁ দুইবার অপারেশন করাইছি, যা কিছু ছিল।
ও, চোখ সমস্যা না?
তারপরে এখন লাংসে পানি নামছে, কিডনির সমস্যা, ডাক্তারে বলছে অনেক টাকা পয়সার দরকার, চিকিৎসা করে মায়ের অনেক অসুখ, চিকিৎসা করতে পারবো, যা কিছু ছিল বেঁচে কিনে আমার চিকিৎসা করাইছি।
হ্যাঁ, চিকিৎসা করেছিলেন?
এখন আমার সামর্থ্য নাই আমার মার চিকিৎসা করার জন্য।
আচ্ছা আচ্ছা।
এই আমার মার জন্য আমি বিয়া শাদিও বসিনি, ঠিক আছে। আমার মা অনেক অসুস্থ, আমরা অনেক অসহায়, গরিব।
ও
আমার ফ্যামিলিতে আমার মায়ের দেখার মতন কেউ নেই। আমার বাবা আছে বৃদ্ধ মানুষ।
আচ্ছা বোন, তো আপনি আপনার মা অসুস্থ হয়েছে, ডাক্তার দেখাইছেন? কোথায় ডাক্তার দেখাইছেন? কোথায়, কোন জায়গায়? ঢাকায়?
হ্যাঁ
ঢাকায় ডাক্তার দেখাইছেন?
হ্যাঁ ডাক্তার দেখাইছে, আমার মা চিকিৎসা করছে এই যে ঢাকা চিকিৎসা মিরপুর দেখাইছি, তারপরে ঢাকা মেডিকেলের ওইদিকে দেখাইছি, চক্ষু হাসপাতাল আছে না টঙ্গী, টঙ্গী তালতলা মেডিকেল, ওইখানে চিকিৎসা করাইছি।
কোথায়? ঢাকা কোন হাসপাতালে? হুম, টঙ্গী, হ্যাঁ।
অনেক জায়গায় নিয়ে গেছি, তখন টাকার জন্য চিকিৎসা করাইতে পারতেছি না।
তো দর্শক, আমরা আপনার ইয়ে আমার কাজটা দেখবো, একটু দেখ কাজটা দেখান তো, আপনার কাজগুলো দেখান তো একটু।
অনেক জায়গায় চিকিৎসা করাইছি আমি। দেখেন কয়েকদিন আগে টাকার জন্য অনেক ওষুধ কিনা খাওয়াতে হয় দেখেন।
তো দর্শক, ওই ওনার প্রেসক্রিপশন আপনাদের দেখার চেষ্টা করতেছি। অনেক জায়গায় দেখা দেখাইছে, তো আজ পর্যন্ত ওই অবস্থা আছে, একটু ভালো হয় নাই। তো এখন আরও চোখ, দুটো চোখই নাকি নষ্ট হয়ে গেছে। দেখ চোখে দেখ তো কী দেখে দেখতে পারে?
এই দেখেন এখন চোখে আর দেখতেই পারে না।
কিছু দেখতে পারে না,
এই দেখেন না চোখের অবস্থা, এখন দুটো চোখ খুল,
পর্দা পড়ে আছে না?
হ্যাঁ পর্দা পড়ে, এখন আর দেখতেই পারে না।
হুম, আচ্ছা।
তো টাকার জন্য চিকিৎসা করানো হয় যে সপ্তাহ, এই দেখেন ওষুধ ভাই, সপ্তাহ ওষুধ লাগে, এক হাজার টাকার ওষুধ লাগে।
তাহলে যে অপারেশন করেছেন তখন কি এটা বল নাই?
যে আমি কোনো রকম বাসা বাড়ি কাজ করি, মানুষের বাসা কাজ করি।
হুম,
আমার আব্বা
আচ্ছা, আপনার বাসা কাজ করে আপনার মারে চিকিৎসা করতেছেন না?
হকারি করে, আমার আব্বা
আপনি কি ভাই নাই, বাপ নাই?
না, আমার ভাই বোন কেউ নাই, আমি একাই আমার মায়ের দেখি।
আপনি একাই না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি কি তো আপনি কি কোনো সাহায্য বা দর্শক ভাই উদ্দেশ্যে সাহায্য চাচ্ছেন?
আমি ভাই ওখানে আমি একা মানুষ কাজ করি, আমার বাবা বৃদ্ধ মানুষ, হকারি করে, আমরা দিন আইনা দিন খাই, বাসা বাড়ি কাজ করি।
হুম
টাকা পয়সার জন্য আমার মা চিকিৎসা করতে পারতেছি না। কোনো প্রবাসী ভাইরা দেশের বাইরে কেউ যদি আমার হেল্প সহযোগিতা করে আমার মায়ের জন্য, আমি চিকিৎসা করাতে পারবো।
কতটা লাগবে হ্যাঁ কি আনুমানিক বলতে পারেন?
এখন ডাক্তারে তো বলছে অনেক টাকার ব্যাপার, বলছে এক দেড় লাখ টাকা লাগবে এরকম চিকিৎসা এই সেই বলতেছে, কত টাকার কথা বলে।
হুম
আর চিকিৎসা আমার সামর্থ্য যেটুকু ছিল, এই আমার বাপের জমিনও বন্ধক থুইছি, বন্ধক দিয়ে টাকা পয়সা নিছি, নিয়ে চিকিৎসা করাইছি। এখন কি জমিন বিক্রি করে দেওয়া লাগবে। আর আমাদের দেখার মতন কিছু নাই, আমার জ্বরের ভাইও নাই বোনও নাই যে আমাদের সহযোগিতা করবে। পাড়া পড়শি যেটুকু পারে সহযোগিতা করে, ওই দিয়ে মার ওষুধ কেনা লাগে সপ্তাহে সপ্তাহে।
তো দর্শক
আর আমার মা অনেক অসুস্থ, এখন আল্লাহ।
প্রিয় দর্শক, আজকে দেখেন কতটা কষ্টে পড়ে ভাই আসে তার মার জন্য কিছু সাহায্য নেওয়ার জন্য আসে দর্শক ভাই আমাদের উদ্দেশ্যে। তো উনি এখন পর্যন্ত তার সে বিয়ে করেনি, কারণ তার মাকে কে দেখবে, সে বিয়ে করে চলে যায়, তার মাকে দেখার মতো লোক নাই। তো এখন বর্তমানে কষ্ট করে আসে, পরের বাসায় কাজ করে তার আম্মাকে চিকিৎসা করাতেছে, যত যা পারে সহযোগিতা করে সে করতেছে। যদি আপনারা একটু অনেক সমাজ বৃদ্ধিশালী বা সমাজ অনেক বড় ভাইরা আছেন বা দেশি প্রবাসী ভাইরা আছেন, তো আপনারা যদি একটু সহযোগিতা করেন তা দেখা যায় যে ওনার আম্মাকে নিয়ে একটু ভালো থাকতে পারবে, ওনার আম্মাকে চিকিৎসা করতে পারবে। দর্শক ভাই, আপনারা ওনাকে সহযোগিতা করবেন, এই চিন্তা নাম্বার থাকবে, এই নাম্বারে কথা বলবেন। বোন, আপনার কি নাম্বার আছে দর্শকরা কথা বলবে বা নাম্বারটা বলেন আপনার কাছে।
হ্যাঁ, এই যে নাম্বার ভাই, এই নাম্বারটা আপনি।
দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার স্ক্রিন দেওয়া থাকবে, তো আপনারা সাহায্য সহায়তা করবেন। কেউ ভালো মন দিয়ে কথা বলবেন। অনেকে মা বাপ মা আছে, বাপ মা চলে গেছে গা, তো এখন তো আপনারা কোনো সাহায্য করতে পারেন না।
হ্যাঁ, সবারই মা বোন আছে ভাই।
মা থাকতো, আপনাদের মা নাই, মা হিসাবে যদি আপনারা এই বৃদ্ধ মাকে যদি আপনারা সাহায্য সহায়তা করেন তাহলে উনি একটু ভালোভাবে একটু সুস্থ হতে পারে, আর এই বোনটা একটু আসান পেতে পারে। আপনাদের আপনাদের জন্য একটু হাত পা দিলেই ওনারা ভালো থাকতে পারবে। তো আমি নাম্বারটা বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে zero one seven zero nine three zero six four three six. দর্শক, নাম্বারটা আর বলছি zero one seven zero nine three zero six four three six. তো বোন, আপনারা দর্শক ভাই ওদের কিছু বলেন আপনার।
আমি তো দর্শকের উদ্দেশ্যে বলতে চাই ভাই, আমি কখনো ভিডিওর সামনে আসি নাই, আর আমি অভাবে পেরে আইছি, আর আমি পর্দা করি, নামাজ কালাম পড়ি, হয়তো লেখাপড়া করতে পারি নাই। আমার মা ছোটকাল ধরে আমার মানুষ করছে। আমার মা আমার যখন বারো বছর বয়স তখন থেকে অসুস্থতা ভোগ করছে। আমি তখন থেকে আমার মারে চালাবার চেষ্টা করতেছি। আমার অভাবের সংসার, আমার মা আমার বাবা বৃদ্ধ মানুষ, আমার বাবা কানে কম শুনে, ঠিক আছে, কাজ কাম ঠিক মতন করতে পারে, আমার একা হাতে। সবার উদ্দেশ্যে, দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, কেউ সুখে পড়ে ভিডিওতে আছেন, আমি অনেক কষ্ট করে আইছি। কোনো ভাইয়েরা খারাপ উদ্দেশ্য নিয়ে ফোন দিয়ে না, ছোট বোন হিসেবে যদি পারেন তো হ্যাঁ সহযোগিতা করেন। আপনাদেরও মা বাবা আছে, বোন আছে, ঠিক আছে।
আচ্ছা
আপনাদের দোয়া যদি, আপনাদের সহযোগিতা যদি আমার মা একটু ভালো থাকে, যেদিনই বেঁচে আছে, আমার মার মুখের দিক দেখে আমি বিয়ের সাথে এখনো বসিনি, আমার বয়স পঁচিশ চলতেছে, আমি অনেক অসহায়, আমি বাধ্য হয়ে ভিডিও ভিডিওর সামনে আইছি। আপনাদেরকে খারাপ উদ্দেশ্যে ফোন দিয়ে না।
আচ্ছা আচ্ছা তো বোন আচ্ছা, ভালো সুস্থ থাকবেন। তো দর্শক ভাই, আমরা বিদায় নিচ্ছি আপনার কাছ থেকে। যদি আপনারা এই মার দিকে তাকায় যদি আপনারা কোনো ভাইরা আছেন, যদি একটু সহযোগিতা করেন, তাহলে উনি ওনার মাকে নিয়ে চিকিৎসা করতে পারবে। ওনার কোনো দেখার মতো লোক নাই, কোনো আপনাদের লোক নাই, ভাই নাই, কেউ নাই, উনি একা, এক মা এক মেয়ে। উনি আজ পর্যন্ত সে বিয়ে বিয়ে করেনি, কারণ মার জন্য, মাকে ভালোবাসে দেখেই সে বিয়ে বসতে পারেনি। তো আপনারা যদি সাহায্য করেন, ভালোবাসেন, তাহলে আপনারা একটু সাহায্য চাই। এরপর আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।